বাবু কোন পিড়াতে বসবে বাবা? বাবু কোনটাতে বসবে? এটাতে? এই যে এখানে, হ্যাঁ এখানে, এই যে এখানে। হ্যাঁ বিসমিল্লাহ। চিরুনি দাও, চিরুনি দাও। সুন্দর করে আসো,
বাবা দিবে, বাবা দিবে,
বাবুর হাতে দাও,
লিখে দাও,
হাত কেটে যাবে বাবা। বাহ বিসমিল্লাহ। রাফির মতো করে দেবো বাবা? হ্যাঁ রাফির মতো করে দেবো। এখানে আসেন, এখানে আসেন। হ্যাঁ হ্যাঁ আসবে রাফি, আসে রাফি, এখানে আসে রাফি, এখানে আসে। হ্যাঁ রাফি এখানে থাকো। হ্যাঁ আসেন, বসেন। কি আগে সুন্দর করে দেবে, আগে বাবু দেবে, আগে বাবু কাটবে।
আগে বাবু দিবে, তোমার পিয়াটা রশিকে দাও, রাফিকে দাও।
আজ রাফি এখানে বসবে, রাফি এখানে বসবে, বাবু এখানে, বাবু এখানে বসো, বাবু এখানে বসো, রাফি এখানে বসো।
হ্যাঁ যাও রাফি বসো।
হ্যাঁ বাবু এখানে বসো।
আউ
এই করে গেছে রাফি। বাবু এখানে বসো, আসো বাবু বসো। বাবু বসো রাফির পাশে।
আগে বাবু নেবে, পরে রাফি নেবে।
হ্যাঁ ওয়াও, এই চুল লেগে ধরেছে বাবা।
আসলে একটা বছর ঘন ঘন
বাবু
আগে চাইতে অনেক ঘন হয়েছে না?
ভিডিও ভিডিও চলে দেখো তো, সেকেন্ড উঠে। তোমার এই মেয়ের এখনো বলো, কাটবা কি কাটবা না বলো? কাটবা কি কাটবা না চুল বলো?
কাটে গরম কষ্ট হয়, রুমের অবস্থা তো দেখছি,
চুল চুল কেটে কেটে দিই বাবা, রাফির মতো করে দিই। হ্যাঁ দেবো তো সুন্দর হবে। কেটে দেবো, নেড়ে করে দেবো, নেড়ে করে দেবো, রাফির মতো করে দিই। হ্যাঁ আচ্ছা দিলাম। হ্যাঁ সুন্দর করে দেবো। একটা ই দাও, গামছা নিয়ে এসো, একটা গামছা দিয়ে পেঁচায় দেবো।
নিঃশ্বাস আমার শরীরে শক্তি নেই,
ওখানে বলেন যে আমি চুল কাটি করি,
মনে হচ্ছে আমি কত মূল্যবান একটা জিনিস হারাচ্ছি। তারপরে
চুল কাটি করি। এখানে এখানে দিয়ে দিই। হ্যাঁ গামছা দিয়ে চুল পড়বে এখানে বাবা, এখানে, হ্যাঁ এখানে দিয়ে রাখ। হ্যাঁ সুন্দর করে এদিকে সর।
আমার জন্যই কাটা হচ্ছে বাবা।
হ্যাঁ মা এসেছে, নো সুন্দর করে দেবে বাবা,
রাগ করবে তুমি? রাগ করো না। আচ্ছা বাবুর যে গরম লাগে,
রাফির মতো কাটি করি দেবো বাবা, চুল কাটি করি।
এই বাবুর গরম লাগে তো কষ্ট পাচ্ছেন কে?
বিসমিল্লাহির রহমানির রহিম। না
একদম পুরাই করে তার বয়স হয়নি, আল্লাহ রহমতে আরো বড় হোক।
হ্যাঁ বিসমিল্লাহ। রাফি বসো, রাফি উঠো না,
রাফি বসে ওখানে,
কেসিটা নিয়ে এসো তো।
মেশিনটা চলবে, এটা হবে?
নিয়ে এসো, নিয়ে এসো। কিন্তু উপরে না।
বাবা চাইলে বড় হোক হবে, সুন্দর
রাফিরটা হবে, বাবুরটা হবে, রামিসারটা, সবাই এক হবে।
চুল হবে না কি হবে সব হবে।
হ্যাঁ,
বাবুর বয়সই তো হয় না, ছোট বাবু না, ছোট বাবুর চুল থাকে না, চুল রেখে দেওয়া যায় না।
দিয়ে আমরা ভোম যাব। রাফি তোমারটাও দেবো, দাঁড়াও দাঁড়াও, বাবুরটা হবে, রাফিরটা হবে।
রাফিকেও দিব,
হ্যাঁ,
আমির কোথায়? আমিরকেও দিব, রামিসাকে দিব।
আমিরকে নিয়ে এসেছি।
নানি বাড়ি গেছে।
হ্যাঁ,
আয় সিনহা, এখানে আসো, এখানে আসো, দেখো কি করে।
এই সিনারও দেওয়া লাগবে গো। বসে বাবু, বসে বাবু, ওদিকে ওই যে কেমন মোবাইলে তাকায় বাবা, মোবাইলে তাকায়।
এখানে আসো, এখানে আসো, দেখো কি হচ্ছে। দেখো দেখো ফোনে কি হচ্ছে। এটা নিলে খাবার
না না, কিছু করবো না, দাও সুন্দর করে দিই।
রাফি তোমাকেও দিবে। রাফি তাহলে টাকা দিতে হবে।
এটা বাবু ধরে, এটা বাবু ধরে থাকে।
বাবু নিয়ে থাকো, ওটা নিয়ে থাকো,
রাফিক দেবো, বাবা দেবো, তখন পাবো না বাবু কি দেবো, দেবো, রাফিকেও দেবো। আগে বাবু দিবে, তারপর রাফি দেবে।
আগে রাফিকে দাও।
আচ্ছা, এটা থোড়া পরে, এটা পরে, আগে এটা এটা নেবো না, এটা এটা দিচ্ছে, এটা এটা রেখে
আচ্ছা এটা নিব না, এটা নিব না, এটা রেখে দিই, এটা রেখে দিব।
না না, রাফিকে দেবো, দাও। হ্যাঁ, বাবুরটা শেষ করে দিতে হবে না, এটা নষ্ট হয়ে যাবে। দেবো তো,
বাইরে দেন, সমস্যা তোমার সমান হয়ে যাচ্ছে না, তোমার সমান হয়ে যাচ্ছে।
সবাইকেই দেবো, সবাইকেই দেবো, সবাইকেই দেবো। দেখি, এই কই নিয়ে আসো, ওটা দাও তাড়াতাড়ি দে, আমরা ঝুপড়িতে ঘুরতে যাবো, ভোম যাবো বাবুর সাথে।
হুন্ডা নিয়ে আসবে, হুন্ডা নিয়ে আসবে।
হ্যাঁ, হুন্ডা দিয়ে ভোম যাবো আমরা, হুন্ডা দিয়ে ভোম যাবো।
বাবুর মাথায় তুমি চুল দেখবে?
নো, এই যে হয়ে গেছে, শেষ।
কান দিচ্ছে, কান দিচ্ছে।
না না,
এই মেশিন
এই যে,
রাফিও হাসি করবে।
হ্যাঁ, রাফিকে তো দিম, রাফির আম্মু বলে আসলে নাড়া করে দিল, নাড়ু করে দিল। আমার মেয়ের চুল
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
দেখি বাবু কত বড়।
আবার বড় হবে, আবার বড় হবে না বাবুর চুল আবার বড় হবে। আম্মু ঝুটুন করে দিবে।
হ্যাঁ, দেখি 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 বাবু, নড়ে না, নড়ে না, নড়ে না, এই নড়ে।
বাবুর কত ঝুটুন আছে।
রাফিরও এরকম করে দেবে, রামিসারও করে দেবে বাবা। হ্যাঁ, এই যে রাফিও করে বলে, দেখেছেন? আচ্ছা, রাফি করে দেবো, বাবু দেখবে, তখন বাবু হাসি করবে, তাই না? হ্যাঁ, ফু দেন, হ্যাঁ ফু দেন, ফু দেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা কার চুল বাবু?
বাবুর চুল, হ্যাঁ হাত দেন না বাবু, হাত দেন।
হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না। কত চুল, কত চুল, বড় চুল হয়েছে।
হুম, তুমি বাবুর চুল নিয়েছো কেন? রুষার চুল কেন নিয়েছে? বাবা দেখি দেখি। হ্যাঁ
মা হাত দেয় না, হাত দেয় না। মা একটু মুখটা পরিষ্কার করে
ফু দাও, ফু দাও। কি হয়েছে বাবা?
চুলকে গেছে?
না যায়নি, দেখি দেখি। রাফিকেও তো দেবো। এই যে বাবু আয়না নিয়ে এসে তো বাবুকে দেখা তো।
দিবে দিবে দিবে।
রাফিকেও দেবো, রাফিকেও দেবো, রাফিকেও দেবো। আইন বাবু দেখায় বাবুর কেমন হয়েছে। আর একটু আছে বাবুর, যে একটু আছে।
এই নাও নাও, এটা নাও, এটা নাও। বাবা বাবুকে সুন্দর করে দিয়েছে আনিলের মতো।
এই দেখো তো কি আয়না দেখো তো, আয়না দেখো।
এটা নাও, এটা নাও। নাও নাও মা, মা শেষ। রাফি তুমি দিবা?
এই যে বাবু দেখো, এই যে সুন্দর করে দিয়েছে।
চুল কই গেল?
ইয়ে রাফির মধ্যে হয়েছে, রাফিকে দেখো, এই যে, এই যে, এই ওয়াও, ঠান্ডা এখন মাথা ঠান্ডা।
মা সুন্দর হয়েছে।
ইয়ে
ও মাথায় বাবুর আর চুলকাবে না, আবার আবার এত বড় চুল হবে।
মাথা চুলকাবে না, ঘামবে। ইয়ে
রাফিকেও কেটে দিবে,
রাফিকেও কেটে দেবো, এটা দেখো।
রাফিকেও কেটে দিবে।
হ্যাঁ রাফিকে
সুন্দর হয়েছে। মায়ান ভাইয়াকে কেটে দিয়েছে না?
দেবো। এখানে একটু আছে, একটু আছে, হ্যাঁ দেবো। বাবুর একটু আছে, যে একটু শেষ করে দে, একটু শেষ করে দে, রাফিকে দেবো।
একটু শেষ,
আর একটু আছে, যেখানে একটু আছে, একটু চাল কাটবো না, কেটে দেবো, কেটে দেবো।
কিছু বলবো না।
আজ রাফি কেটে দে,
মনে হয় আরো শখ হয়েছে যে আমি মিশিং দিয়ে কাটবো।
দেখি আয় দেবো, সত্যি দেবো। ওর মা কিছু কয় বলে আসে, দেবো, রাফিকেও দেবো, রাফিকেও দেবো।
একবার বলে আসো।
আয় আয় হ্যাঁ নিয়ে বাবু দিয়েছে, রাফিও দিচ্ছে। এটা রেখে দেবো, এটা রেখে দিব। রাফি বাবু দেখি
দেও দেও গরম দেও।
দিয়ে দিয়ে দাও, পাউডার দিয়ে দাও, আমি এক পাউডার দিয়ে নিয়ে আসি, আমি রাফিক দিয়ে দিই। রাফি একটু বসো, একটু।
রাফি বসে সুন্দর, তোমার আম্মুর কাছে দাও।
এই আর রাফিক দিচ্ছে, এই যে দেবো। তাহলে বাবু একটু দেই, বাবু একটু আছে। আয় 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 দিলাম, এই যে,
রাফিকে একটু দাও, একটু
এই যে, এই যে, রাফি হয়ে গেছে।
রাফি ভয় লাগে?
না, সুন্দর হয়েছে। রুষারটাও সুন্দর আছে। বাবা চুল চুল মুছে দেয়,
পাউডার দাও, পাউডার দিয়ে দাও, পাউডার দিয়ে দাও, চুল মুছে দি, চুল মুছে দি। কাটি করেছে রাফি, কাটি করেছে, বাবু করেছে। ও আসো সিনা ভাই, ওই যে সিনা, সিনা নি,
সুন্দর হয়েছে। সিনাকে বলো চুল কাটবে। মা এখানে আসো, এখানে আসো। মুছে দে, মুছে দে। বাবু সুন্দর হয়েছে, বাবা সুন্দর করে দিয়েছে।
আর একটু বাকি আছে বাবু দেবে।
আমি তো চিনতেই পারছি না তুমি আমার শোনা রুষা বাবা।
রাফিকে দেখাবে? রাফি দেখো, ওই দেখো তোমাকে আয়না দেখাচ্ছে।
দেখো দেখো, সুন্দর সুন্দর।
হ্যাঁ আয়না দেখাচ্ছে। হ্যাঁ এরপর আবার বাবু আবার কাটি করবে, রাফির পরে বাবু করবে, কে করবে
হ্যাঁ বল, একটু সিনাকে করে দেবো। রুষা বল, সিনাকে কেটে দিব, সবাইকে কেটে দেবো।
দেখি।
ওকে,
রাফির জন্য পাউডার নিয়ে এসো,
মনে হাত দিও না, হলে চুল ফেলে দেবে।
ফেলে দেবো, পাউডার দিয়ে দেবো তোমাকে,
সুন্দর হয়েছে মা, সুন্দর হয়েছে। দেখি দেখি,
কেটে দেবো, কেটে দাও, ভিডিও করে দাও।
এমনি কি যেন আমার শোনা যায়। দেখে আমরা একটু এটাতে বাবুকে করে দিই তো।
না না না, মারে না, ওটা বাবা দেবে, বাবা দেবে, বাবা দেবে। না বাবু দিলে কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে, রক্ত বের হবে।
বাবু পারে না, বাবু ছোট বাবু পারে না, কেটে যাবে, রক্ত বের হবে।
বাবা দে, উপর হতো, উপর হতো। আগে পাউডার দিয়ে দাও রাফি,
রাফি এটি এসো।
বাবু পাউডার দিয়ে দে।
এবার রুষা বাবা তুমি বসো।
বাবু বসে, বাবু বসে, বাবু বসে,
এবার রাফিকে পাউডার দিয়ে দিব।
বাবু বাবু দিয়ে দেবে পাউডার, বাবু দিয়ে দেবে, বাবু পাউডার দিয়ে দেয়, রাফিকে পাউডার দিয়ে দেয়।
আসো, দিয়ে দাও, দিয়ে দাও।
মেয়ের নাকের উপর দাও না কেন? চুল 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 মুছে দেখ, চুল মুছে দেখ, চুল মুছে দেখ, বাবু নাকে চুল ভরে আছে, রাফিকে দিয়ে দে। হ্যাঁ তুলে দাও।
হ্যাঁ বাবা দিয়ে দিই, চুল মুছে দে, রাফিকে মুছে দিই। বাবু দিচ্ছে, আচ্ছা বাবু মুছে দেখ, বাবা এখানে ঠিক করে দে, সুন্দর করে দে। হ্যাঁ রাফিটা সুন্দর হয়েছে তো, রাফিটা সুন্দর হয়েছে।
ঠিক করে দে। রাফিরটা সুন্দর হয়েছে, বাবুরটা তো সুন্দর হয়নি, সুন্দর করে দাও।
এই এখানে এখানে আছে, এখানে এখানে কি একটু আছে, একটু আছে, একটু আছে।
হ্যাঁ কাকা হুন্ডা নিয়ে আসতেছে, কাকা হুন্ডা নিয়ে আসতেছে।
আচ্ছা এটা দিয়ে দিবা, এটা দিয়ে দিবা, এটা দে, এটা দিয়ে দিবা, আসেন, এটা দিয়ে, এটা দিয়ে দিবা, আসেন, এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো। ও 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 ওই রাফিরটা বসো, আর একটু আছে তোমার, আর একটু আছে, আচ্ছা সুন্দর করে দিই।
তো কি দিয়ে
আর আমি রাফিক সুন্দর করে দেবো, রাফিকে সুন্দর করে দেবো। ঘাড়ি করো তো বাবা, এরকম উবু করো, ঘাড় উবু করো। হ্যাঁ আচ্ছা রাফিকটা সুন্দর করে দেবো, বাবুকে দেবো না, বাবু সুন্দর করে নেবে।
বাবুরটা তো শেষ হয়নি। রাফিক আয়না ধরে আছো তুমি? আয়না দেখে বাবু, আয়না দেখে বাবুটা সুন্দর হয়েছে। বাবা, বাবা, হ্যাঁ মা দেখি সুন্দর হয়েছে, বাবু সুন্দর হয়েছে। হ্যাঁ বাবুর শেষ হয়নি, বাবু বসো,
দেখি সামনে দেখি, না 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 হয়নি হয়নি, আর একটু আছে, সুন্দর হয়েছে, আর একটু আছে বাবা, হয়নি হয়নি, আর একটু আছে ভাই, আর একটু আছে।
শেষ হয়নি। আপির আম্মু কবে বাবু চুল কাটছে রাখো এখন আয়না নিয়ে সামনে সামনে দেখে, তারপর বলছে বাবা আপি আয়না দেখে।
রাফি ভালো। পাউডার দিয়ে দাও, পাউডার দিয়ে দাও, পাউডার দিয়ে দাও, পাউডার দিয়ে নাও। আরে বসেন বাবু বসে, এখন করলে নিয়ে জোর করে দেওয়া লাগবে, একটু কারো একটু কারো করে দিচ্ছেন। সুন্দর করে মুছে দাও, সব চুল মুছে দাও, মুখের উপর নাকের উপর দাও। হাত কাট বাইরে, হাত কাটছিল এখনই।
আমার চুল যায়
দুজনের মাথায় ঠান্ডা থাকে।
দাঁতে কিরে গুরু বাবা, রাফির মাথা দেখো।
ওই যে রাফিক দেখা যায়, দেখেন এই যে রাফিকে দেখা যায়, ওই যে ওই যে ওই যে রাফি, ওই যে রাফি, ওই যে রাফি, রাফিকে মুছে দেয়, রাফিকে মুছে দেয়। এখন আপনি সুন্দর রাফি সুন্দর করে দিচ্ছেন, বাবুকে সুন্দর করে দেবো। বসে বাবু ওখানে বসে, বাবু বসে। এই যে এখানে চুল রয়ে গেছে, যে আয়না আয়না দেখে, আয়না দেখে বাবুরা, ওই যে আয়না নিয়েছেন, আয়না দেখেন কোথায় কোথায় চুল রয়ে গেছে দেখি তো বাবা, বাবুর চুল দেখে, এই যে বাবুর এখানে চুল আছে, এই যে এখানে বড় চুল, এই যে এখানে, এই যে এখানে চুল বড় রয়ে গেছে, এখানে ছোট করে দেই।
রাফিকে আয়না দেখো, আয়না দেখো।
রাফিক আয়না দেখাও, উল্টা হয়েছে তো, উল্টা হয়েছে তো, ওইদিকে আয়না ঘুরে দেখায়, আয়না ঘুরে দেখায়। আমি একটু না, ওইটুকু শেষ করে দিই, এখন কান্নাকাটি হবে।
দাদা।